আইসিটি বিষয়ের আমরা যখন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি তখন যদি এরকম binery সংখ্যা দেওয়া থাকে, তাই না? আমরা ইতিপূর্বে দশমিক সংখ্যাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করা শিখেছি, octal, hexadecimal. বাট সরাসরি যদি binery দেওয়া থাকে তাহলে সুবিধা আরও, সেটি হচ্ছে binery মান নির্ণয় করতে হবে না। এই binery মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় বিট আছে, তাহলে আমাদের এই আট বিটে সাজিয়ে লিখতে হবে। সংখ্যাটির আট বিট প্রকৃত মান হবে, এটাকে লিখি। প্রশ্ন যেটি দেওয়া আছে সেটি লিখলাম। এখানে দুই চার যেহেতু ছয় বিট আছে, বাম দিকে আরও দুইটা শূন্য নিলে আট বিট হবে। বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। আট বিট তৈরি করার জন্য বামে অতিরিক্ত দুইটা শূন্য নিয়েছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আট বিটে কেন সাজিয়ে লিখব? কারণটি হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হলে আট বিট, ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখে দুইয়ের পরিপূরক করতে হবে। আর সংখ্যাগুলো, এই সংখ্যাটা যেহেতু ছয় বিট, তা আট বিটে ধরে, আট বিটে ধারণ করে, সেজন্য আট বিটে করব। এখন এটাকে কি করব বলো তো তোমরা, বলো এরপরে কি করব?
একের পরিপূরক।
একের পরিপূরক মান কিভাবে নির্ণয় করতে হয় বলো?
উল্টে দেবো।
এটাকে উল্টায় লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে। যে মান পাবো সেটাকে একের পরিপূরক মান বলে। এখন এর সাথে দুইয়ের পরিপূরক করতে হলে কি করতে হবে?
এক যোগ করতে হবে।
এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাবো। বাহ, ফাইন। কি করলাম? এটাকে আট বিটের সাহায্যে উল্টিয়ে লিখলাম, যাকে বলে একের পরিপূরক, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাবো। ভালো করে লক্ষ্য করি, এই এই শূন্য আর এক যোগ করে এক, এই শূন্য নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে, এই binery মানটা পেলাম। এখন একটা কথা আছে, অনেক শিক্ষার্থী, আমি যখন ক্লাসে পড়াই, আমি একজন কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন শিক্ষার্থীরা যোগ করার সময় না উপরে লাইনও যোগ করে, এটা খেয়াল রাখতে হবে। এই এইটার সাথে যোগ হবে, এইটার সাথে এটা যোগ হবে, কিন্তু উপরে লাইন যোগ হবে না, এটা মনে রাখবো। এইভাবে আমরা binery সংখ্যাকে দুইয়ের পরিপূরক করতে পারি। binery সংখ্যাকে দুইয়ের পরিপূরক করার সুবিধা হচ্ছে binery মান নির্ণয় করার দরকার হচ্ছে না। আর octal, decimal, hex hexadecimal এগুলো যদি দুইয়ের পরিপূরক করতে বলে তাহলে ওই সংখ্যাগুলির আগে binery তে রূপান্তর করতে হবে, তারপর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। ধন্যবাদ সবাইকে।